আজকে সকাল থেকে বেশ বৃষ্টির ওয়েদার, আর কদিন আগে যখন প্রচণ্ড পরিমাণে গরম ছিল তখন মনে হতো যে ইস একটু যদি বৃষ্টি হতো, কি না গরম কাটালাম এই বছর। হ্যাঁ, সব বছরেই গরম পড়ে, এমন না যে গরম কোনো বছর কম কোনো সময় বেশি, কিন্তু এই বছর আমাদের প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছে গো। আর আজকে একটা শুভ দিন, গুরু পূর্ণিমার দিন, রবিবার, স্কুল তো এমনিই বন্ধ, সাথে একটা কি বলতো একটা স্কুল ছুটির একটা ব্যাপার যেটা থাকে, রবিবার হতে বন্ধ হয়ে গেল। আর এটা দেখতে পাচ্ছ পুপাই নতুন জামা কাপড়। আর আজকে যেহেতু তোমাদেরকে আগেই ভিডিওতে বলেছিলাম যে পুপাইয়ের জন্মতিথি আমরা একটু পালন করার চেষ্টা করি, সেটা পুরোটাই হচ্ছে মার দৌলতে। মা বলে পূর্ণিমার দিন বাচ্চাদেরকে একটু নিয়ম পালন করতে হয়, আর বিশেষ করে যেহেতু এত ভালো দিনে জন্ম, তো সেই কারণেই আর এইসব করা। আর আমি জানো যে ওদের জন্মদিনে হলুদ দিয়ে যখনই সোনাইয়ের হয় সোনাইকে হলুদ দিয়ে চান করাই, আর পুপার সময় হলুদ দিয়ে চান করাই। তো আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, ওদিকে দাদা ভাইকে হলুদ দিয়ে পুরো মাখিয়ে দিচ্ছে। আর পুপাইকে কত বলছি যে এই দুয়ার থেকে নামো না, ওইখানেই দাঁড়াবে। আর ওর দাদার সুবিধা হচ্ছে একটু উঁচুতে আছে ভাই। তারপর আমি আসলাম, আমি একটু ঠাকুরের নাম করে একটু হলুদ লাগিয়ে দিলাম। আর এবার চান কি করবো, পুপাই শুধু আমাকে বলে যাচ্ছে মম আমাকে চান করাতে হবে না, আমি বৃষ্টিতে ভিজে নিই তাহলে চান হয়ে যাবে। যাই বলো, ওরা কিন্তু দুর্গাপুরে এসে প্রচণ্ড পরিমাণে শৈশবটা উপভোগ করছে, যেটা কলকাতায় একদমই পাচ্ছিল না বা হচ্ছিল না। যাই বলো, এক একটা পরিবেশের উপর এক একটা নির্ভর করে, তাই না? তো এখানে কিন্তু ওরা এই যে বৃষ্টি ভেজা বলো, এটা কিন্তু জন্ম থেকে ওরা পায়নি। বৃষ্টিতে ভিজতে দেওয়া কি করে হবে, সেই বৃষ্টি ভিজতে গেলে ছাদে যেতে হবে। তো সেই ক্ষেত্রে এখানে সব কিছু উপভোগ করছে।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে, একটু রোদ দেয় একটু বৃষ্টি হয়, আর এখন অলরেডি দুপুর হয়ে গেছে। আর শরীরটা না ভাল লাগছিল না বলে না একটু শুয়ে বসেই কাটাচ্ছি। আর আজকে হচ্ছে পুপাইয়ের জন্মতিথি বলতে পারো, আজকে হচ্ছে পুপাইয়ের জন্মতিথি। আর পুপাইয়ের জন্মতিথি আর জন্ম ডেট দুটো দুদিনে পড়ে, মানে যবে থেকে জন্ম হয়েছে তবে থেকে দুদিনে পড়ে, হয়তো কোনো সময় আগে হয়, তিন চার দিন পরে হয় এরকম। কিন্তু সোনাইয়ের হচ্ছে একদিনেই পড়ে, ইংলিশেও যেরকম বাংলাতেও তেমন। পয়লা পৌষ সতেরো ডিসেম্বর, ওই পয়লা পৌষেই পড়ে। আর পুপাইয়ের হচ্ছে গুরু পূর্ণিমাতে জন্ম, তো তার জন্যেই আমাদের হিন্দু হিসাবে যেহেতু মাই বলে যে গুরু পূর্ণিমা যেহেতু এত ভালো দিনে জন্ম, তো সেটাকে পালন করবি। আর পূর্ণিমার দিন যেহেতু নিরামিষ হয়, তো তার জন্যেই অন্য দিনে ওকে মাছ টাছ দিয়ে সুন্দর করে দিয়ে দিই। আর আজকের দিনে পায়েসটা করি। তোমরা অনেকে কমেন্টে বলেছো যে প্রিয়াঙ্কা ছেলেকে পায়েস দিলে না, তো পায়েসটা আজকে দেবো। আর হ্যাঁ, আজকে পুপার জন্মদিন বলে যে পায়েস দিচ্ছি সেটা না, পূর্ণিমাতে কথাতেই আছে পূর্ণিমাতে নাকি বাচ্চাদেরকে পায়েস খাওয়ানো খুবই ভালো, বাচ্চা হোক বাড়ির ছেলেমেয়েরা যেটা থাকে আর তা হতে হয় তাহলে নাকি বাচ্চাদের জন্য খুব শুভ মানা হয়। তো সেই তার জন্যেই আরও বেশি যে না আজকে যেহেতু পূর্ণিমা, তো পূর্ণিমাতে পায়েস দেওয়া হবে দুই ভাইকে, তো আজকে সেটা হবে। আর এখন পুপাইকে চান টান করিয়ে দিলাম। বাইরে দেখো না বৃষ্টি, পুরো বৃষ্টি হয়েই যাচ্ছে। এখন কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, কিন্তু সকালবেলা যখন বৃষ্টি হয়েছিল তখন ওই পাঁচ মিনিট হয়, আবার দশ মিনিট রোদ, আবার পাঁচ মিনিট হয় দশ মিনিট রোদ, সেরকম। কিন্তু এখন কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এদিকে সোনাই প্লাস্টিক একটা ঝুলিয়ে রেখেছে গেটের মধ্যে, কি বিচ্ছিরি লাগছে দেখতে। তো গরুকে খেতে দিয়েছিল শাক, তো শাক ও পড়ে আছে, শাক আর খায়নি গরু। প্লাস্টিকটা কেমন লাগছে বলতো? প্লাস্টিকটা সরিয়ে দে, যা নিয়ে আয় যা। বৃষ্টি পড়ছে না এখন, কমে গেছে, টুক করে যাবি আর নিয়ে আসবি যা। আর পুপাই ড্রেস পরলো, এই যে তোমাদের পুপাই দেখো দেখাচ্ছি, হ্যাঁ? সুন্দর করে নমস্কার দাও সবাইকে। এই যে এই ড্রেসটা আনতে বলেছি এই কারণে যে একটু আর্মি টাইপের প্রিন্ট আছে, তো ও তো পছন্দ করে, ওই জন্যেই। আর আর আজকে শরীরটা ভালো লাগছে না বলে না আজকে সব কিছু ওর বাবাই রান্না বান্নাগুলো করছে, পায়েসটা ওর বাবাই করছে, যেহেতু মায়ের করতে হয়। কিন্তু আজকে আমি ভাবলাম না আমি আর ছোবো না, আর থাক তুমিই করো। তো পায়েসটা ওর বাবা করছে, বাকি আজকে যেহেতু নিরামিষ সব কিছুই, তো নিরামিষের মধ্যে আজকে সব ভাজা দিয়ে ওই ডাল দিয়ে শাক দিয়ে পুপাইকে দেওয়া হবে, আর আমরাও সেটাই খাবো। বাদাম কে ভাজলো? এই বাদামটা আনা হয়েছিল কালিম্পং থেকে, ছোট ছোট লাল লাল বাদামগুলো, ওই কতগুলো কুল হয় না বড়ই যেগুলো আমরা বলি, একদম ছোট ছোট, স্কুল লাইফে আমরা খেয়েছি, ওই ওরকম লাল লাল রং, দারুণ লাগে খেতে। রান্না হয়ে গেছে, চলো। হ্যাঁ, তো কি কি রান্না হয়েছে এগুলো একটু দেখাই তোমাদের। এই যে এদিকে শাক কাটা হচ্ছে, শাক ভাজাটা হলে হয়ে যাবে। আমি বেছে রেখে দিয়েছিলাম, ধুয়ে নিলে ভালো হতো, বৃষ্টিটা এসে গেল আর ধুতে পারিনি।
এর মধ্যেই আমি ফেলে দেবো দেখো।
হুম, এই যে এই যে এই গামলাটা আছে তো, এটাতে ফেলে দেবো এটা।
আগে আমি কেটে ধুয়ে নিলে আরো সুন্দর হতো।
হ্যাঁ, পাতা বেরিয়ে যায়, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, একটুখানি ধোয়াটা আমার মনে হয় ভালো হয় এটা।
এই গামলাটাতে ধোবে, নাহলে অনেক বালু বেরোয়, তো খাওয়ার সময় কিরকির করবে নাহলে। কি দেখো অবস্থা, দেখো না পুপাই আজকে একটু টিপ পরিয়েছি কালো, এ বলছে ও টিপ পরবে, একে পরিয়ে দিয়েছি।
ওই মুছে দে।
হ্যাঁ, তারপরে আর আমার লজ্জা পেয়েছে, পরে মুছে দিয়েছে।
আমি বললাম তুই কি পড়িস না, হাসবে, তুই বড় হয়েছিস। কিন্তু ওর কি জানো তো, এখনো বাচ্চা বাচ্চা মন, এখনো ভাবে ভাইকে যেটা হচ্ছে সেটা আমারও হলে হয়তো ভালো হবে। বড় হয়ে গেছে কিন্তু এখনো ওই মনটা না এখনো চেঞ্জ হয়নি জানো। অনেকের হয় ম্যাচুরিটি কিছু আগে আসে, কারো কিছু পরে আসে, তো ওর হচ্ছে সেইটা। তারপরে নিজে নিজে দেখলো মুছে দিল। এবার কত কষ্ট পেতে পারে যে ভাইকে পরিয়ে দিল কি আমাকে পরালো না, ওই জন্য আমি ওকে পরিয়ে দিয়েছি। তারপর নিজেই দেখলো আয়নাতে গিয়ে, দেখে আবার নিজে মুছে দিল। কেন রে সোনা মুছে দিলি কেন? কেন এদিকে আয়, জিজ্ঞেস করি কেন মুছেছে, মুছলি কেন? এদিকে আয়, আরে আয় না, মুছলি কেন? লজ্জা লাগলো না কেমন লাগছিল? বোকা বোকা লাগছিল? হ্যাঁ, আর তাহলে এখন বুঝতে পেরেছিস তো, তোকে যেটা ভালো লাগবে আমি সেটাই করি। বলছে বাজে লাগছিল ওই জন্যে। হ্যাঁ, এই ড্রেসটা এতটাই বড় কেনা হয়েছে, এটা সোনাই খুব সুন্দর পরতে পারবে, মানে ও যখন টিউশন যাবে তখন পরতে পারবে না। দাদাকে দেবে তো? ঠিক আছে। সবাই বলছে দুর্গাপুরে এসে নাকি আরো ওদের শরীরগুলো কি বলবো আরো রোগা হয়ে গেছে, কারণ এখানে এত ঘুরে বেড়ায় তো, এত খেলার জায়গা, দৌড়াদৌড়ি হুটো পাটা করতে থাকে, সেটা কলকাতায় পায় না। তো তার জন্যই হয়তো খাওয়া দাওয়া তো সেরকম এমন না যে খায় না কিছু না, খাওয়া দাওয়া সব ঠিক আছে, কিন্তু এখানে আসার পর দেখছি যে এরকম। ও শাড়ি পরবো আজকের দিনে সেটাও ইচ্ছা করছে না, পরবো ভাবছি এখন একটু শাড়ি পরবো, শাড়ি না হলে কুর্তি পরে নেবো, ভাল লাগছে না গো। ব্যথা পেলি? তার মধ্যে দেখবে ওয়েদার যদি এরকম থাকে না, মনে হয় যে শুয়ে শুয়ে বসে জানলা দিয়ে শুধু বৃষ্টি দেখি, কোনো কাজ করতে ইচ্ছা করে না।
আগের দিন তো সব কিছু নিজের হাতে করেছিলাম, কিন্তু আজকে জানো তো ইচ্ছা করছিল না, শরীরটা একটু ম্যাজ ম্যাজ করছিল। তো সব কিছু ওর বাবাই এগুলো রান্নাবান্না করেছে। সত্যি কথা বলতে আমি আজকে ওই কেটে কুটে দিয়েছিলাম, তো ভাতটা আমি রান্না করেছিলাম, বাকি সব কিছু ওর বাবা রান্না করেছে। আর এখন ছেলেকে সাজিয়ে দেবে। আর আজকে সোনাই বলছে যে ভাইকে এরকম করে দিচ্ছ, আমাকেও তাহলে সাজিয়ে দাও। তো সেই দিন তো এক থালায় খেয়েছিল দুই ভাই, আজকে বলছে আলাদা থালায় খাবে। তো ওই জন্যেই সোনার জন্য একটা থালা সাজানো হয়েছে আর পুপার জন্য। আর আজকে যেহেতু নিরামিষ ওই জন্য সব ভাজা আর ডাল দিয়ে শুধু আজকে খাওয়া দাওয়া হবে। আর এটা দেখতে পাচ্ছ গাজর আর বিনস দিয়ে একটা ডাল করেছে, আর সাথে কিশমিশ আর বাদাম, তো এইসব দিয়েই ডালটা করেছে, দুর্দান্ত হয়েছিল খেতে। আর বাকি ভাজা যেগুলো আছে এগুলো নতুন করে বলার তো কিছু নেই, ওই বেগুনি টেগুনি সব কিছু দিয়ে গাজর ভাজা, শসা, বিনস ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, শাক, কুমড়ো ভাজা, এসব দিয়েই আজকে দুপুরে খাওয়াটা দেওয়া হলো পুপাইকে আর সাথে সোনাইকেও। আর এদিকে দেখো না দুই ভাই মিলে ঠিক করছে, বসবে, ভাইকে বসতে দেবে, তাই সোনাই ঠিক করে দিল। ওর হচ্ছে না, ও নিজে আবার এগুলো ঠিক করবে, করে বসলো দুইজন। আর দেখো না, গালে এটা দেখে আমি ভয় পেয়ে গেছিলাম, আমি একটু আদর করেছিলাম, সেই লিপস্টিকের কালার লেগে গেছে। কি বলো তো, এখন ছোট আছে, ছোট শিশু বলতে পারো, তো এখন এই যে জন্মদিন বলো, এই তিথি বলো, এই এত কিছু আমরা অপশান পাচ্ছি মা হিসাবে বা বাবা হিসাবে, অথচ ওরা যখন বড় হয়ে যাবে জানি না কার কপালে কি লেখা আছে, কে কোথায় থাকবে। কারণ আমাদের দায়িত্ব কর্তব্য ওদেরকে বড় করা, মানুষ করা। এবার তারপর যেখানে যেই কাজই করুক, চাকরি করুক, বিজনেস করুক, যেই করুক, যদি আমাদের সাথে না থাকে, অন্য জায়গায় থাকে, তখন কি আর এই ব্যাপারগুলো হবে? একদমই হবে না, তাই না? তখন ওই যে ছোটোবেলা যেগুলো, সেগুলোই শুধু মনে মনে অনুভব হবে, আর সেগুলোই ফিল করতে পারবো, সেগুলো মনে করতে পারবো, তাছাড়া আর কিছুই হবে না। তো তার জন্যই একটু চেষ্টা করি, ছোট আছে, আমাদের হাতের নাগালে আছে, বড় হলে কোথায় কোথায় থাকবে দুজন জানি না গো। আর এদিকে খাওয়া দাওয়া করে আমি একটু রাতে আজকে আয়োজন করব ভেবেছি, সেভাবে কিছুই না, তো আলুর দম হবে আর পায়েস অলরেডি হয়ে গেছে। ওর বাবাই ভাত টাত খেয়ে ওইদিকে পায়েস বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে আলু কেটে আলুর দমটা করব, আর সাথে হবে লুচি। আর এদিকে দেখো না, এই যে ওর হাতে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওর বার্থডেতে ওর দিদিভাই দিয়েছে, রিঙ্কি দিয়েছে, আর এটা নিয়ে খুব খুশি, খুব। আর এইবার যেহেতু পূর্ণিমা, তার জন্য দুই ভাইকে দেওয়া হবে পায়েস। আর সেইভাবে কোনো অ্যারেঞ্জ করিনি যে প্রদীপ জ্বালানো এই সেই কোনো কিছু না, জাস্ট নর্মালভাবে একটু পায়েস দেওয়া হলো দুই ভাইকে। এবার দুই ভাই খেয়ে নেবে তোমাদের সামনে, তাই না বলো? দেখতে দেখতে পুপাইটা বড় হয়ে যাচ্ছে। সোনাই না হয় তোমরা দেখেছো, ছোটই দেখেছো, কিন্তু ঠিক আছে চলো, কিন্তু পুপাইকে তো একদম ছোট্ট থেকে দেখেছো। ওর যেদিন এক বছর, তার মনে হয় এক সপ্তাহ আগে থেকে আমি ভিডিও স্টার্ট করেছি, তো তখন থেকে পুপাইয়ের প্রথম জন্মদিন কিন্তু আমার ভিডিওতে আছে। তো তখন থেকে পুপাইকে দেখেছো তোমরা, সেই বড় বড় চুল, সেই আঠেরো মাসের চুল কাটানো, সব কিছুই তোমরা দেখেছো পুপাইকে। তো তার জন্যই সত্যি যে আমি আর বাবা আর ওই দাদা তিনজনের সাথেই যে পুপাই বড় হয়ে উঠেছে তা কিন্তু একদমই নয়, তোমাদের সাথেও কিন্তু পুপাই বড় হয়ে উঠেছে। প্রতিটা মুহূর্ত পুপাইয়ের আমি শেয়ার করার চেষ্টা করেছি সোনাইয়ের আর পুপাইয়ের। জানো তো, বিয়ের পর থেকে সব মেয়েদেরই বা সব ফ্যামিলিতে অল্প কম বেশি ঝড় ঝাপটা আসে, তাই না? তো সেভাবে আমারও কিন্তু ঝড় ঝাপটা এসেছে তখন, যখন আমি বুঝতে শিখেছি যে না, আমি নিজেরটা আমার গুছাতে হবে, কারণ আমার ছেলেরা আছে, তাদেরকে পড়াশোনা করানো, হাই এডুকেশনের জন্য টাকা দরকার। আমাদের তেমন তো বিজনেস নয় যে টাকা আসছে কিছু জমাচ্ছি কিছু ইনভেস্ট করছি, আমাদের হচ্ছে পুরোটাই চাকরি, চাকরির উপর বেস করে যা টাকা ইনকাম আর তার সাথে পড়াশোনা, খাওয়া দাওয়া সব কিছু, তাই না? একটা মিডিল ক্লাস ফ্যামিলিতে যা হয়। কিন্তু বিয়ের পর পর সবার কিন্তু খুব ভালোই চলে, ফ্যামিলি বলো আর জীবন বলো খুব ভালোই চলে। আমারও সেভাবে যেহেতু চুপচাপ ছিলাম সব কিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু যখন থেকে নিজেরটা বোঝা শুরু করলাম, নিজের সংসারটা, তখন থেকেই কিন্তু আমার জীবনে ঝড় আসলো। আর আমার বিয়ের আগে আমার জ্যোতিষী দেখিয়েছিলাম তো, তো বলেছিল যে এই মেয়ে যার সাথে বিয়ে হবে তার কিছু থাকুক না থাকুক, যেরকমই থাকুক, এই মেয়ে গেলে তার তিন গুণ হবে। তো জানি না কি হয়েছে না হয়েছে। আর সাথে খারাপ বলেছিল যে ডিভোর্স পর্যন্ত এগিয়ে যাবে, এমন মানে মানসিক চাপ সৃষ্টি হবে। তো ঠিক যেরকম বলেছে সেইভাবেই কিন্তু জানি না ভালোটা হয়েছে কি না, কিন্তু খারাপ কিন্তু হয়েছে। এবার সেই সব কথাও উঠেছে, কিন্তু আমি চেষ্টা করছি সব কিছু ঠিকঠাক করার, সব কিছু। একটা মেয়ে কোনোদিনও চায় না না যে সংসার ভাঙুক, কিন্তু চেষ্টা করছি। এবার কিছুদিন ভালো থাকি, কিছুদিন আবার হয়, তো এটা সব ফ্যামিলিতেই হয়। কিন্তু আমি সেটা কোনোদিনই চাই না যে আমার ফ্যামিলিতে অন্তত কিছু নিয়ে ঝামেলা হোক, ঝঞ্ঝাট হোক। আমি না পছন্দ করি না একদম ঝগড়াঝাটি, যার জন্যে আমি চুপচাপ নিজের মতো থাকি, নিজের মতো ভিডিও করি, তোমাদের সাথে একটু হেসে খেলে কথা বলি, এই এইভাবেই আমার জীবনটা যেন চলে যায়, আমি সেটাই চাই। আমি এখন ধীরে ধীরে নিজেকে সবার থেকে মোটামুটি গুটিয়ে নিচ্ছি। অনেক আবেগ, অনেক ভালোবাসা, অনেক কিছু বেশি দেখিয়ে ফেললে আর যা হয়তো অনেক কষ্টও হয়েছে তার জন্যে, তো এখন একটু হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু ধীরে ধীরে আরও গুটিয়ে নেব। কারণ আমি চাই না আমার জন্যে কারো প্রবলেম হোক বা আমি কিছু প্রবলেম ফেস করি। তো এখন আমি আলুর দমটা বসিয়ে দিলাম, আর এদিকে লুচির জন্য রেডি করে নিচ্ছি। আর রান্নাঘরে এত গরম লাগছে, তাই পাশের রুমে এসে ফ্যানটা চালিয়ে একটু বসলাম। এবার লুচিগুলো ভাজবো। আর আজকে আলুর দমে না শুধু কাজু বাদাম আর আদা আর এলাচ, সাথে দিয়েছি টমেটো, এই দিয়ে আলুর দমটা করেছিলাম। কি দারুণ হয়েছে গো খেতে, একদম জিরের গুঁড়ো টুড়ো কিচ্ছু দিইনি, শুধু ওই দিয়েই রান্না করেছি। আমার খুবই ভালো লেগেছে খেয়ে। এমনকি ছেলেরা না খায় না আলুর দম টম এগুলো, কিন্তু ওরাও জানো তো খুব সুন্দর করে খেয়েছে। তো এদিকে সব কিছু রেডি করে নিচ্ছি, লুচি টুচি সব হয়ে গেল। এবার একটু এদিক ওদিক একটু দেওয়া থাওয়া হবে, তারপর নিজেরা খেয়ে নেব। খেয়ে শুতে হবে আবার সকালবেলা। ওর বাবা একটু কলকাতায় যাওয়ার আছে কালকে, তো একটু কাজ আছে, তো বাড়িতেও যাবে। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।